সেই সঙ্গে আমাদের আফজালদা থেকে শুরু করে তহিরুল মাস্টার আছেন আমাদের জেলা পরিষদের সদস্য, সেই সঙ্গে আইএনটিটিইউসির আমাদের জেলার ভাইস প্রেসিডেন্ট অশেষ ঘোষ মহাশয়, আরও এক শিক্ষক মহাশয়কে পেয়েছি, তিনিও এসসি এসটির আমাদের জেলার প্রেসিডেন্ট কর্ণ মাঝি আছেন, আমাদের টাউনের প্রেসিডেন্ট অমরনাথ দা এবং সন্তোষ দা আছেন আমাদের উপ পৌরপিতা। সেই সঙ্গে বিভিন্ন ওয়ার্ড থেকে আগত মা বোনেরা, দাদা ভাইরা, সকলকে আমি এই শুভ সন্ধ্যায় আমার সালাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আপনাদেরকে কিছু কথা বলার রয়েছে। আজকের এই যে প্রতিবাদ সভা শুধু জঙ্গিপুর টাউনে হচ্ছে তা নয়, আজকের এই প্রতিবাদ সভাটা আমাদের পশ্চিম বাংলার প্রতিটি ব্লকে এই প্রতিবাদ হচ্ছে, প্রতিটি পৌরসভায় টাউনে কিন্তু এই প্রতিবাদ হচ্ছে। কাজে এই যে প্রতিবাদ, এই প্রতিবাদটা কিন্তু বাংলার মানুষের উন্নয়নকে লক্ষ্য রেখে, বাংলার মানুষের কর্মজীবী মানুষদেরকে সেই লক্ষ্য রেখে, বাংলার শান্তি স্থাপনের লক্ষ্য রেখে কিন্তু তার প্রতিবাদ। কি হয়েছিল কলকাতার মেয়ো রোডে বাংলার যে সমস্ত পরিযায়ী শ্রমিক ভাইরা আমাদের বিভিন্ন বাইরে, রাজ্যের বাইরে বিভিন্ন রাজ্যে যিনারা কর্ম করে থাকেন, তিনারা সেখানে নিপীড়িত হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন। বাংলা ভাষায় কথা বললে তিনাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, আখ্যা দেওয়া হচ্ছে। তিনাদেরকে ভ্যালিড ডকুমেন্ট থাকার পরেও তিনাদের প্রতি সে বিশ্বাস না রেখে তিনাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে। কাজে তিনারা যেন প্রতারিত না হন, তিনারা যেন তিনাদের কর্মের মধ্যে যেন জীবনযাপন করে আসতে পারেন, তিনারা যেন সুস্থ থাকতে পারেন, তিনাদেরকে এইসব করার লক্ষ্যে, শান্তি স্থাপনের লক্ষ্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, কেন্দ্রের প্রধানমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি জানিয়েছেন। তারপরেও দেখা যাচ্ছে যে বিজেপি শাসিত রাজ্যগুলিতে একাধিক এরকম আমরা ঘটনা শুনতে পাচ্ছি। আজকে উড়িষ্যা, আজকে আসাম, দিল্লি, ইউপি, গুজরাট, মহারাষ্ট্র, এ সমস্ত রাজ্যগুলি সমস্ত সবটাই হচ্ছে বিজেপি শাসিত রাজ্য। আমাদের পাশেই রয়েছে ঝাড়খণ্ড রাজ্য, আমরা তো এখান থেকে তেমন কিছু খবর শুনতে পাই না।
এটা কিন্তু বিজেপি শাসিত নয়, এখানে জেএমএম কংগ্রেস অ্যালায়েন্সে রয়েছে। এখানে তো এরকমটা দেখা শোনা যায় না। বিহার থেকেও তেমন আমরা শুনতে পাই না, জানতে পারলেও খুব মিনিমাইজ। কিন্তু উড়িষ্যা, আসামে যারা দীর্ঘদিন বাংলার মানুষ তিনারা গিয়ে কাজ করে থাকেন, তিনাদের উপরে যেভাবে নিপীড়িত হচ্ছেন তার প্রতিবাদে কিন্তু এই কলকাতার এই মে রোডে তার সভা। আমাদের রাজ্যের বিভিন্ন শাখা সংগঠন রয়েছে তৃণমূল কংগ্রেস দলে, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন সপ্তাহের শনিবার রবিবার তিনারা সেখানে গিয়ে সে প্রতিবাদ কেন্দ্রে করছিলেন। আপনারা আমাকে যেভাবে সাংসদ হিসেবে আপনারা নির্বাচিত করে আমাকে দিল্লিতে পাঠিয়েছেন, আমরাও এই পুরো বাদল অধিবেশনটা একুশে জুলাই বাদল অধিবেশন আরম্ভ হয়েছিল, আমরা বাইশে জুলাই পৌঁছেছিলাম। বাইশে জুলাই থেকে একুশে আগস্ট পর্যন্ত আমরা বাংলার মানুষের জন্য সংসদের বাইরে এবং সংসদের ভিতরে আমরা লড়াই চালিয়েছি না এটা আমরা মেনে নেব না। আগে এইটা নিয়েই আমাদের সরকার, যে বিজেপি সরকার রয়েছে, আমরা স্পিকার মহাশয়ের কাছে আমরা সময় চেয়েছি কি আপনারা সময় দিন, এটা নিয়ে ডিসকাস হোক, এটা নিয়ে আলোচনা হোক, কেন্দ্রীয় সরকার এটা বন্ধ করুক ইমিডিয়েট। কিন্তু আমাদের কথা শোনেননি, যার জন্য আমরা শেষ দিন পর্যন্ত, শেষ সময় পর্যন্ত আমরা কিন্তু প্রতিবাদ চালিয়েছি। সেই প্রতিবাদ কলকাতাতে হচ্ছিল, তো বাংলার মানুষের জন্য হচ্ছে, বাংলার প্রতিটি পরিবারের জন্য হচ্ছে। আপনারা বিগত দিনে আপনারা দেখেছেন, জেনেছেন যে বাংলার মানুষের যে একশো দিনের কাজের যে পাওনা টাকা, যে আবাসের যে পাওনা টাকা, সে টাকা না দেয়নি। না দেওয়ার জন্য আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা দিল্লির যন্তর মন্তরে গিয়ে ধর্ণা দিয়েছি। আমরা রুরাল ডেভেলপমেন্ট মন্ত্রী আমাদেরকে সময় দিয়ে আমাদের দেখা করেননি, অর্থাৎ বাংলা যেন পিছিয়ে থাকে, বাংলার প্রতি বঞ্চনা তিনারা অব্যাহত রেখে চলেছেন। আপনারা সম্প্রতি আরও জানবেন যে আরও এই যে জল জীবন স্কিম, জল জীবন স্কিম আমরা পনেরো জন সাংসদ, এগারো জন লোকসভা থেকে, চারজন রাজ্যসভা থেকে আমরা কেন্দ্রের মন্ত্রী সি আর পাটিলের সঙ্গে গিয়ে দেখা করলাম। আমরা দাবি করলাম, আপনারা টাকা কেন বন্ধ করছেন? যে বাংলার যে সরকার যেটা টাকা দেওয়ার সে টাকা অলরেডি দিয়ে দিয়েছে বাংলা সরকার, কেন্দ্র কেন টাকা বন্ধ রাখছে? যেন কাজটা যেন তেন ভাবে বন্ধ থাকে, কাজের যেন উন্নয়নটা না হয়। বাংলায় সামনে ভোট রয়েছে, বাংলার মানুষ যেন মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের কংগ্রেসের প্রতি ক্ষোভ নিয়ে আসে।
উদ্দেশ্য একটাই, বিজেপি সরকার যে কেন্দ্রে রয়েছে তারা ক্ষমতায় আসার জন্য এই সবটা করছে বঞ্চনা। আমরা আপনারা যে সমস্ত জিনিস ক্রয় করে থাকি সেই সমস্ত থেকে আমাদের কাছ থেকে ট্যাক্স নেয় কেন্দ্রীয় সরকার, সেই ট্যাক্সের নাম হচ্ছে জিএসটি। সেই জিএসটি এক টাকা আমাদের রাজ্যে ফিরে আসার কথা, যেটা বিভিন্ন স্কিমের মাধ্যমে আসে, সেই টাকা আজকের দিনে কেন্দ্রের কাছে প্রায় দু লক্ষ কোটি টাকা কেন্দ্রীয় সরকারের কাছে প্রায় পাওনা রয়েছে। আপনারা ভাবতে পারেন, এই টাকাগুলো যদি কেন্দ্রীয় সরকার আমাদের বাংলাকে দিয়ে দেয় তাহলে আমাদের রাজ্যে কত উন্নয়ন হয়, আরও কত উন্নয়ন হয়। আজকে যা উন্নয়ন হচ্ছে, আমাদের কেন্দ্রের রাজ্যের যে মুখ্যমন্ত্রী তিনি যে মানবিক, সেই মানবিক দৃষ্টি থেকে তিনি কিন্তু সেই কাজ চালিয়ে যাচ্ছেন। আমাদের মুখ্যমন্ত্রীকে আমি মানবিক বললাম কেন? এই বাদল অধিবেশনের শেষ সপ্তাহে যে শনি রবিবার শনিবার এবং রবিবার ছিল, আপনারা হয়তো পেপারে হোক বা নিউজ চ্যানেলের মাধ্যমে হোক আপনারা জানতে পারবেন যে আমাদের মুর্শিদাবাদ জেলার নওদা থানা থেকে চারজন পরিযায়ী শ্রমিক, একজন নদিয়ার করিমপুর থেকে একজন, মালদার বৈষ্ণবনগর যে থানা সেখান থেকে একজন, এরা পাশাপাশি একসঙ্গে থাকতো। অতি বৃষ্টির ফলে একটা নতুন করে দেওয়াল দিয়েছিল, সে দেওয়ালটা কিন্তু মাটি সরে গিয়ে দেওয়ালটা উল্টে চাপা পড়ে ছজন মারা যায়। আমরা সেই সময় দিল্লিতেই ছিলাম। দিল্লিতে থেকেই আমাদের মুখ্যমন্ত্রী আমাদের ফোন করে জানালেন যে এই খবর আছে, তোমরা তাড়াতাড়ি ছোট। আমরা তৎক্ষণাৎ তিনজন সাংসদ, আমরা মুর্শিদাবাদ কেন্দ্রের সাংসদ আবু তাহের খান এবং আমাদের রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম, তিনজন আর আমি, তিনজন মিলে আমরা ছুটলাম সফদরজং হসপিটালে। ওখানে গিয়ে দেখছি কে নওদার যে চারজন একই পরিবারের চারজন সে ডেড বডি রয়েছে, আর বাকিগুলো কোথায় না তো এইমস হসপিটালের ট্রমা কেয়ারে আছে। ওখানে গিয়ে দেখছি দুজন আর থাকার কথা, কিন্তু আছে তিনজন। তিনজনের তৃতীয় ব্যক্তি হচ্ছে আসামের। তো আমাদের ছজনের যারা যারা বাংলার ছিলেন, আমাদের মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিলেন এদের যত শীঘ্রই হয় পোস্টমর্টম করিয়ে এদেরকে অ্যাম্বুলেন্সে তুলে এয়ারপোর্টে পৌঁছে দাও এবং এয়ারলাইন্সে করে তাদেরকে কলকাতা পাঠাও। এবং ডিএম সাহেবদেরকে নির্দেশ দেওয়া হলো তিনারা যেন কলকাতা থেকে নিয়ে তিনারা যেন তাদের বাড়িতে পৌঁছে দেওয়া হয়। এই হচ্ছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী। কে তিনি যদি জানতে পারেন যে বাংলার মানুষ কোথাও এইভাবে মারা গেছে বা এইভাবে সমস্যায় পড়ে আছে, তিনি তৎক্ষণাৎ দ্রুত তার ব্যবস্থা নেন। দুঃখের কথা, যিনি সপ্তম জন ছিলেন আসামের, তিনার কিন্তু আসাম থেকে কেউ আসেননি, আসামের কোনো লোক আসেনি। সেই লোক আমাকে আমাদের জানাচ্ছে কি আমাদের তো কেউ আসেনি, আমরা কি করে নিয়ে যাব? আমরা তিনাদেরকে আশ্বস্ত করলাম, দেখে নিন, যদি না আসে আমাদের এই ফোন নাম্বার নিন, ফোন নাম্বার নেওয়ার পরে যদি প্রয়োজন দেখা দেয় আমরাই আপনাদেরকে নিয়ে যাব। তো যাই হোক, এই হচ্ছে মানবিক দিক যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে কিভাবে বাংলার মানুষকে সেফটি, সিকিউরিটি, শান্তি, ভ্রাতৃত্ব সম্পৃক্ত রাখতে হবে। আজকে অপোজিশন লবি অনেক কথা বলছে কে বাংলায় শিল্প নেই, শ্রম নেই, যার জন্য বাংলার মানুষ বাইরের রাজ্যে গিয়ে কাজ করছে। অপোজিশন দলের যে বন্ধুরা এই কথাগুলো বলছেন, আপনারা জেনে রাখুন, পরিসংখ্যানটা আপনারাও জানেন, কিন্তু এইসব নিয়ে রাজনীতি করবেন না। আটান্ন লক্ষ লোক শ্রমিক বাংলার বাইরে থেকে এসে বাংলায় কাজ করছে, আর ছেচল্লিশ লক্ষ মানুষ বাংলার, যারা বাংলার বাইরে গিয়ে কাজ করছে। কোনটা বেশি? কাজে এটা বোঝা দরকার, এটা জানা দরকার। পরিসংখ্যানটা আরো একটু চেঞ্জ হতে পারে। আমাদের শফিকুল ভাই আপনাকে বলছে, তারপর আমি বলছি।
বলেছেন আমাদের এনরোলমেন্ট আছে, স্যার যে সংখ্যাটা বললেন, টোটাল পশ্চিমবঙ্গে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য প্রান্ত থেকে সংখ্যাটা হচ্ছে দেড় কোটি, যারা আমাদের বাংলার মাটিতে এসে বিভিন্ন কাজে কর্মের সঙ্গে যুক্ত হয়ে তাদের পরিবার প্রতিপালন করেন, দেড় কোটি। আর স্যার যেটা বললেন, আমাদের রাজ্যের সংখ্যাটা একেবারে মিনিমাইজড। স্যারকে দিচ্ছি, স্যারের কথা শুনছি।
কাজে অপোজিশন লবির যে আমার বন্ধুরা রয়েছেন, তারাই কিন্তু বোঝা দরকার এইভাবে মানুষকে আপনারা মিথ্যে কথা বলে তেনাদেরকে উল্টোটা বোঝাবেন না। আজকে বাংলার মানুষ সচেতন মানুষ, তেনাদেরকে দু হাজার একুশ সালে বিজেপি যেভাবে আমাদের বাংলায় ক্ষমতায় আসার জন্য যে চেষ্টা করেছিল আর কি, কিন্তু আমাদের বাংলার মানুষ সেটা হতে দেননি। কাজে আজকে যে শিশুর জন্ম থেকে শিশুর মৃত্যু পর্যন্ত যে সরকার তার দায়িত্ব নিচ্ছে, সেই সরকারের পাশে কি আমরা থাকবো না? বলুন তো, থাকবো কি থাকবো না? মমতা ব্যানার্জি শিশুর জন্ম থেকে আজকে আপনি ফোন করুন একশো দু নম্বর ডায়ালে, আপনার বাড়িতে অ্যাম্বুলেন্স এসে পৌঁছে যাবে।
অ্যাম্বুলেন্সের কোনো ভাড়া লাগবে না। আমাদের সরকার চাইছে যে কি আমাদের অন্তঃসত্ত্বা মায়েরা যেন হসপিটালে যেন তারা বাচ্চার ডেলিভারি হয়, যেন কোনো সমস্যা না হয়। সমস্যা হলে হাসপাতালে চিকিৎসকরা চিকিৎসকরা আছেন, সেটা দেখবেন। তো এই যে এবং মানুষ ক্রমশ ছেলে যেমন সন্তান যেমন বড় হবে আর কি, তার সেরকমভাবে তার উন্নয়ন হয়েছে আছে। এবং মৃত্যুর শেষ দিন সমব্যথী প্রকল্প দিয়ে তার শেষ হচ্ছে আর কি। আমাদের বাংলা সম্প্রীতি ভ্রাতৃত্ব বজায় রাখার জায়গা। আপনারা জানবেন সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজদৌল্লা মুসলিম হলেও তার একজন যে প্রধান সেনাপতি মীর জাফর আলী বিশ্বাসঘাতকতা করেছিল, কিন্তু মোহনলাল তিনি হিন্দু হয়ে বিশ্বাসঘাতকতা করেননি। এটা হচ্ছে বাংলার সম্প্রীতি। নেতাজি সুভাষচন্দ্র বোস বাঙালি ছিলেন, তিনার সঙ্গে তিনি যখন জাপানে গিয়ে আজাদ হিন্দ ফৌজ সঙ্গে তিনি যখন তৈরি করে যা কাজ করেন এবং ভারতে এসে ব্রিটিশের সঙ্গে লড়াই করেন, তিনার সঙ্গী ছিল প্রধান সঙ্গী কে? আবিদ হাসান, শাহনওয়াজ হোসেন। তো এই যে হিন্দু মুসলমানদের জন্য যে তার যে সমন্বয়, তার যে ভ্রাতৃত্ব, তাদের যে আস্থা বিশ্বাস, সে অটুট ছিল। আপনারা সকলে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জির হাতকে শক্ত করবেন, যেন উন্নয়ন আগামী দিনেও অব্যাহত থাকে। আপনারা কষ্ট করে একটু বৃষ্টি হলেও আপনারা যে সকলে উপস্থিত আছেন, আমি আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই যে আপনারা এর মধ্যেও সকলে আন্তরিকতা নিয়ে আপনারা যে উপস্থিত হয়ে এই সভাকে সাফল্যমণ্ডিত করেছে। আগামী দিন আপনাদের ভালো হোক, শুভ হোক, সুন্দরময় হোক, সুস্বাস্থ্য থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।